মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন লোহায় হাত দিলেও কিন্তু সোনায় পরিণত হয়, আর এটি হতে চলেছে এই ছয়টি রাশির জীবনে, আর এটি এগারোই জুলাইয়ের মধ্যে কিন্তু ঘটতে চলেছে। কারণ শুক্র গ্রহ আঠাশ তারিখ থেকে যথেষ্ট পরিমাণে পাওয়ারফুল হতে চলেছে, আর যার ফলে আপনাদের অর্থাৎ এই ছয় রাশির জাতক ও জাতিকাদের লালে লাল হওয়ার সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। তবে একটি কথা বলে দিই, আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না, তাই আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি খুলে দেখুন শুক্র গ্রহ আপনার জন্মছকে কেমন রয়েছে। কারণ শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, ভোগের কারক গ্রহ। হ্যাঁ, কারণ শুক্র যদি আপনার জন্মছকে শুভ থাকে তাহলে প্রথমত আপনার জীবনে অ্যাট্রাকটিভ লাইফ পার্টনার কিন্তু আসবে, একাধিক প্রেমে আপনি কিন্তু জড়িয়ে পড়বেন। পাশাপাশি আপনার জীবনে বাড়ি, গাড়ি, বৈভব এগুলো কিন্তু আসবে। তাই শুক্র গ্রহের একটা প্রাধান্যতা কিন্তু কম বেশি রয়েছেই আমাদের জীবনে। আর এই শুক্র আপনি যদি জন্মছকে অশুভ থাকে, সেটিকে আপনারা কিছু সিমটমের মাধ্যমে, কিছু ক্রিয়ার মাধ্যমে আপনারা সেটা শুভ করতে পারবেন, সেটি আমি ভিডিওর শেষে বলবো। তবে একদম হান্ড্রেড পারসেন্ট যদি শুভ করতে চান শুক্র গ্রহকে, তাহলে আমার সাথে পরামর্শ করতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কারণ আমি যে ক্রিয়াটি বলবো সেটি খুব সিম্পল এবং তার মাধ্যমে টেন টু টোয়েন্টি পারসেন্ট আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, এটা খুব দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, আমরা প্রত্যেকেই চাই জীবনে বড় হতে, জীবনে প্রতিষ্ঠা পেতে, এবং জীবনে সবচেয়ে বড় জিনিস কি বলেন তো এখনকার যুগে? অর্থ, অর্থশালী হতে। কারণ এই যুগে যদি অর্থ আপনার পকেটে না থাকে না, তাহলে আপনার আত্মীয় স্বজনও কিন্তু আপনাকে মুখ ফিরিয়ে নেবে, এটাই বাস্তব। আর ছেলেদের জীবনে সবচেয়ে বেশি অর্থটাই কিন্তু বাপ, অর্থই মা। হ্যাঁ, এটাই বাস্তব। অনেকে বলে না প্রেম ভালোবাসা, এগুলো আমি কিছু মানে মাথায় নিই না, আমি বেসিক্যালি মাথায় নিই না। কারণ প্রেম ভালোবাসা করতে গেলেও অর্থের দরকার, বিবাহের পরবর্তী জীবনে বউয়ের কাছে সুখ পেতে গেলেও অর্থেরই দরকার। কারণ প্রেম ভালোবাসা দিয়ে মানে লাইফ কিন্তু চলে না, এটাই বাস্তব।
তাই আগে অর্থকে ইনকাম করতে শিখুন। অনেকেই অর্থ ইনকাম করছেন কিন্তু খুব কম পরিমাণে, আর যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি, এটাই বাস্তব। হিমশিম খাচ্ছি কেন? আমাদের ইনকামটা কম বলে। তো ইনকামকে বাড়াতে গেলে অবশ্যই অ্যাস্ট্রোলজির সাপোর্ট কিন্তু নিতে হবে। আমাদের জীবনে গ্রহদের একটা ইম্প্যাক্ট কিন্তু রয়েছে, কিছু অংশে শুভ দেয়, কিছু অংশে অশুভ দেয়। এবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় থাকে যে সময়ে অশুভ গ্রহও কিন্তু কিছু পরিমাণ হলেও শুভ দেবে, এটা বাস্তব। তবে একটি কথা বলি, আপনার জন্মছকে শুক্র গ্রহকে একবার হলেও দেখে নিন কেমন রয়েছে। আপনার জীবনের সমস্যা যাই থাকুক না কেন, আমি আপনাদের পাশে রয়েছি, ছিলাম, আছি এবং থাকবো। এবং আপনাদের জীবনকে কিন্তু মানে ফলে ফুলে ভরিয়ে দেওয়াটাই কিন্তু আমার মেন কর্তব্যের মধ্যে পড়ে। ইয়েস, কারণ আমি খুব দায়িত্ব নিয়ে কাজ করি এবং আপনাদের মুখে হাসি ফোটানোটাই কিন্তু আমার মেন উদ্দেশ্য। তো যাই হোক, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সময় কিন্তু আর বেশি নেই, কারণ আঠাশে এপ্রিল থেকে কিন্তু এই স্টার্ট হতে চলেছে কাউন্টডাউন, একদম এগারোই জুলাই পর্যন্ত। তো আসুন এবার আমি একে একে ছয়টি রাশির নাম বলে দিই। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি লালে লাল হতে চলেছে সেটি মীন রাশি। তবে মীন রাশির জাতক বা জাতিকা হলেই হবে না, আগে নিজের ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহের অবস্থানটা কেমন রয়েছে সেটা দেখে নিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা হলেও কিন্তু হবে না, শুক্র গ্রহকে কিন্তু আপনার জন্মছকে শুভ থাকতে হবে। অনেকে বলতে পারেন যে বললেন কই হলো না তো, আগে দেখুন শুক্র গ্রহ কেমন রয়েছে আপনার জন্মছকে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রেও কিন্তু লালে লাল হওয়ার সুযোগ হয়ে উঠতে চলেছে। তবে একবার হলেও নিজের বার্থচার্টটা দেখুন শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা হলেও আপনি দেখুন শুক্র গ্রহ আপনার জন্মছকে কেমন অবস্থায় রয়েছে, কতটা শুভ রয়েছে। না হলে আপনি আবার পরবর্তীতে মেসেজ করতে পারেন যে কই আপনি তো বলছেন, কই হচ্ছে না তো। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রেও কিন্তু এগারোই জুলাইয়ের মধ্যে কোটিপতি হওয়ার সুযোগ হয়ে উঠতে চলেছে, অর্থাৎ লালে লাল হতে চলেছেন আপনারাও। তবে নিজের বার্থচার্টটা একবার হলেও খুলে দেখুন শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। এর পরবর্তী শেষ ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা আপনি হলে একবার হলেও খুলে দেখুন শুক্র গ্রহ আপনার জন্মছকে কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু শুভ ফলই পাবেন। এবার আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই শুক্র গ্রহকে শুভ করবেন কি করে। হ্যাঁ, আগে নিজেরা ট্রাই করে দেখুন, কিছু অংশ হলেও আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, টেন টু টোয়েন্টি পার্সেন্ট হলেও পাবেন। প্রথমত শুক্রকে যদি শুভ করতে চান, প্রথমত আপনাকে টিপটপ থাকতে হবে, প্রতিদিন স্নান করতে হবে শুক্রকে যদি শুভ করতে চান। দ্বিতীয়, পারফিউম ইউজ করতে হবে, স্ত্রী দেওয়া জামা কাপড় মানে পরতে হবে এবং চুলকে কিন্তু সবসময় আঁচড়ে রাখতে হবে। মানে এখনকার যুগে অনেক স্টাইলিস্ট করে না, চুলগুলো খাড়া খাড়া হয়ে থাকে, ওরকমভাবে করলে হবে না। এবং সবচেয়ে বড় কথা, শুক্রকে যদি শুভ করতে চান, শেষ যে উপায়টি বলবো সেটি হচ্ছে আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, তাতে শুক্র গ্রহ কিন্তু যথেষ্টই শুভ হবে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।